খুব ইমার্জেন্সি দরকার, একদম না হইলেই না, খুবই দরকার, মানে এটা একদম ওতপ্রোতভাবে জড়িত, সেটা হলো প্রয়োজন, অভাব। এটা আমার খুব অভাব বোধ করতেছি, খুব প্রয়োজন একটা চাকরির। হ্যাঁ ঠিক আছে, শুধু আবেদনের সময়টা চাওয়া হচ্ছে, সেটাও সরকার দিচ্ছে না। তারা 20-25 বছর যাবৎ রানিং চাকরি করতে আছে, তারা নাকি পোলট্রি মুরগি খাচ্ছে। আহা, এখন আবার ধরা পড়লো কি তাদের বাড়িঘরও আছে। ও বাড়িঘর করতে গিয়া মাছ মুরগি কিনা খাইতে পারেন না, না? আহারে মানুষ, যার যতটুকু আছে এতটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন না, সন্তুষ্ট থাকবেন কেন? অমকের ওয়া আছে, আমার ওইটাই লাগবে। অভাবটা, এটার অভাব বলে না, এটারে বলে হয় হলো অতিরিক্ত অভিলিপ্সা। এগুলা কমান, ভালো থাকবেন। এখন এই যে সবাই টোল করতেছে, খুব মজা লাগতেছে, মান সম্মান এই 25-30 বছরে যা কামাইছিলেন সব ডাউন লেভেলে চলে আসছে, অনেক মজা লাগতেছে না? সেলুট। এরকমভাবেই চলবেন, এরকমভাবেই থাকবেন, কখনো উন্নতি হবে না আপনাদের, শুধুমাত্র মুখের কথার কারণে। কথাটা একটু ভালোভাবে বলার চেষ্টা করেন। বাচ্চারা আপনাদের থেকে কি শিখবে, সমাজ কি শিখবে আপনাদের কাছ থেকে? আমরা এখন আপনাদের দেখে হাসতেছি, মজা নিতেছি, মজা নেওয়ার মতো কথাই আপনারা বলছেন। শিক্ষকতা পেশাটাকে এত নিচের দিকে নামায় ফেলাইয়েন না, শুধুমাত্র আপনাদের মানসিকতাটা নিচু দেখা।